হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকের ভিডিওটা খুবই একটা স্পেশাল ভিডিও। একমাত্র ছোট ভাই তিন বছর পর এইবার প্রথম বাংলাদেশে আসছে দুবাই থেকে আত্মীয় স্বজন পরিবার পরিজনের জন্য কি কি শপিং করছে, কার জন্য কি আনছে, সব কিছুই এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। প্রথম একটা লাগেজ খুলছে, আর আমার বড় দুলাভাই, আপুরা সবাই, আমার মা বাবা ভাই বোন আমরা সবাই এখানে বসছি। তো সবাইকে সাথে নিয়ে লাগেজগুলি খোলা হয়েছে। আর এই লাগেজের মধ্যে প্রথমে কম্বল দিয়ে মোড়ানো অনেক কসমেটিক আনছে। যদিও ভাই অনেক কিছু কেনাকাটা করছে, কিন্তু খুবই দুঃখের বিষয় ও সব কিছু আনতে পারেনি। জিনিসপত্র বেশি হওয়ার কারণে কিছু জিনিসপত্র বাইরে রেখে আসছে, আর অর্ধেক পরিমাণে দেশে আনতে পারছে। এরপরও যা আনছে আলহামদুলিল্লাহ, আমরা তো ভীষণ খুশি যে ভাই এত কিছু কেনাকাটা করছে আত্মীয় স্বজনের জন্য, ফ্যামিলির জন্য। কম্বলে মোড়ানো বেশ কিছু কসমেটিক আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাবান, শ্যাম্পু, লোশন, পারফিউম, ব্যথার মলম, এগুলি, তেল, সাবান, স্নো, অনেক কিছুই কেনাকাটা করছে। এখানে সব কিছুই একটা একটা করে বের করছে আর এখানে রাখতেছিল। আর দুইটা লাগেজ আনছে, আরেকটা লাগেজ এখনও খোলা হয়নি। একটা লাগেজের মধ্যে ভাই এগুলি আনছে। আর এই তো বড় দুই ভাগনার জন্য দুইটা টেপ আনছে তার মামা। দুই ভাগনা তো ভীষণ খুশি যে তার মামা তাদের জন্য টেপ আনছে। আর এইদিকে আমার ভাগ্নিদের জন্য তার মামা জামা কাপড় আনছে, জুতো আনছে। আর সব বোনদের জন্য, আম্মুর জন্য থ্রি পিস আনছে, ব্যাগ কিনছে। আর দুলাভাইদের জন্য স্মার্ট মোবাইল ঘড়ি আনছে, পারফিউম আনছে, টি শার্ট আনছে। দুই ভাগনা তো টেপ পেয়ে ভীষণ খুশি। আর এইদিকে আমার বড় দুলাভাইও ভীষণ খুশি, তার একমাত্র শালক তাদের জন্য এত সুন্দর সুন্দর পারফিউম আনছে। এই তো এক লাগেজে সব জিনিসপত্র এখানে আছে। তো জুতোগুলি এত সুন্দর আর এত মজবুত আর এত হিল, খুবই সুন্দর ছিল জুতোগুলি, আমাদের ভীষণ পছন্দ হয়েছে সবার। তো আরেকটা লাগেজ এখন খুলবে, তো এই লাগেজে কী কী আছে চলুন দেখি। তো এখানেও প্রথমে দেখতে পাচ্ছি একটা কম্বল, আর এই কম্বলেও মোড়ানো বেশ কিছু এখানে জিনিসপত্র আছে। তো এখানে অনেক ধরনের গাড়ি, বাচ্চাদের খেলনা, নিডো দুধের প্যাকেট, চাদর, আর এখানে বেশ কিছু জামা কাপড় দেখতে পাচ্ছেন আপনারা। আর এইদিকে হেয়ার স্ট্রেট মেশিন কিনছে, তো এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য আর আমার জন্য আনছে ভাই। তো এখানে পারফিউম আছে অনেকগুলি, আস্তে আস্তে একটা একটা করে সব বের হচ্ছে।
আর এইদিকে চকলেটের প্যাকেট, এর আগেই বেশ কিছু চকলেট বিতরণ হয়ে গেছে। এখন লাগেজে যে চকলেটগুলি ছিল সেগুলি এখন বের হচ্ছে। আর এই তো অনেকগুলি থ্রি পিস এখানে দেখা যাচ্ছে। তো একটা একটা করে সব ব্যাগের থেকে বের করা হচ্ছে। প্রত্যেকটা থ্রি পিস অসম্ভব সুন্দর ছিল, একটা থেকে একটা যেন আরো বেশি সুন্দর।
আমার এই ছোট্ট ভাইটা যে এত বড় হয়ে গেছে আমরা ভাবতেই পারি নাই যে তার বোনদের জন্য, ভাগ্নে ভাগ্নিদের জন্য, পরিবার আত্মীয় স্বজনের জন্য এত কিছু শপিং করে আনছে। তো এইদিকে
আমার দাদুর জন্য আনছে কম্বল আর থ্রি পিস বের করার পাশাপাশি এখানে টি শার্টগুলিও বের করতেছে। আর এই ভাগ্নিদের জন্য ক্লিপ আনছে। আর এই তো কি সুন্দর ফ্রক, আর এই ফ্রকটা হচ্ছে আমার মেয়ের জন্য আনছে। আমার দুই মেয়ের জন্য দুইটা ফ্রক আনছে, জুতো আনছে, আর এই টি শার্টগুলি আনছে দুলাভাইদের জন্য। একটা একটা করে আস্তে আস্তে লাগেজ থেকে সব কিছু বের করছে। বড় ভাগ্নিদের জন্য আনছে টপস, আর ছোট ভাগ্নিদের জন্য আনছে ফ্রক। আর এইদিকে আচার আনছে, চকলেট আনছে, বিভিন্ন ধরনের চকলেট আনছে। আর এই টপসগুলি আনছে আমার তিন ভাগ্নির জন্য। টপসগুলি ভীষণ সুন্দর। এইদিকে আম্মুর জন্য যে থ্রি পিস আনছে দেখাচ্ছিল। আর এইদিকে হচ্ছে দুইটা কম্বল, এটা একটা কম্বল, আর এই যে একটা ধরছে এটা হচ্ছে আরেকটা কম্বল। খুবই সুন্দর একটা মোবাইল আমার জন্য কিনে আনছে ভাই, আর একটা ল্যাপটপ কিনছে ভাগ্নির জন্য। এখানে রং পেন্সিল আর আরও কম্বল কিনছে, সেগুলি ভাই বাইরে রেখে আসছে তার রুমে, জিনিস বেশি হওয়ার কারণে আনতে পারিনি। এখানে আছে এই বক্সটার মধ্যে খুবই সুন্দর কালারফুল এই রং পেন্সিলগুলো। স্পেসিফিকভাবে যার জন্য যা আনা হয়েছে সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন যা যা আছে সব কিছুই ভাগ করে আত্মীয় স্বজন ফ্যামিলিকে দেওয়া হবে। ভাগ্নির জন্য laptop, hair dry, hair straight, tops, জুতো এগুলি আনছে। আর এটা হচ্ছে আমার ভাগ্নার জন্য। আর ভাগ্নার এই কোটটা খুবই সুন্দর হয়েছে। এটা ব্লেজারের তিনটা পার্ট আছে, এখানে ব্লেজার ভেতরে একটা কোটি আছে, এরপর হচ্ছে একটা সাদা শার্ট আছে। আর ব্লেজারটা এত সুন্দর, আমাদের বাসা সবার পছন্দ হয়েছে। আর আপনাদের কেমন লাগছে এই ব্লেজারটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। রংটা ব্লু কালার ছিল, কিন্তু ভিডিওর মধ্যে সুন্দর করে বোঝা যাচ্ছে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।